হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাহবুব আলম খান বলছি। আমি রিসেন্টলি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা পেয়েছি এবং আমার ইউনিভার্সিটি হচ্ছে university of central Lancashire.
Hello, আসসালামু আলাইকুম। আমি রিফাত মিয়া, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। রিসেন্টলি আমি সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা হাতে পেয়েছি and specially thanks Global Vision support টিমকে।
আমি রেদওয়ান বিন আরিফ রাহাত। আমি রিসেন্টলি ইউনিভার্সিটি অফ নিকোশিয়া, যেটা কারেন্টলি সাইপ্রাসে অবস্থিত, এটা থেকে আমি ভিসা পেয়েছি।
আমি এই জার্নিটা শুরু করেছিলাম আমার এক ক্লোজ রিলেটিভের থেকে জানতে পেরে, কারণ হচ্ছে আমার সাইপ্রাস যাওয়ার ইচ্ছা খুব আগে থেকে এবং তারা খুব ফ্রেন্ডলি এবং তাদের যে কাজের দক্ষতা সেটা মানে না ইনসাইন।
আমার ওভারঅল যত ধরনের প্রসেসিং যা সব কিছু করেছি আমি সব গ্লোবাল ভিশনের দ্বারা করেছি। তারা আমার সব কাগজপত্র সব কিছু তারা অনেক ইজিলি কমপ্লিট করে দিয়েছে। ইভেন আমার যত কিছু যেগুলো আমি বুঝতাম না সেগুলো সব তারা ক্লিয়ারলি আমাকে ক্লিয়ার করে দিয়েছে।
আপনারা যারা যেতে চাচ্ছেন সাইপ্রাস, আপনারা গ্লোবাল ভিশনের পুরো টিমের সাথে যোগাযোগ করতে পারেন। They will be help lot. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।